তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, বিগত ফ্যাসিস্ট শাসনামলে গণমাধ্যমকে রাজনীতিকীকরণই সাংবাদিকদের অধিকারহীনতার মূল কারণ। তিনি জানান, ফ্যাসিস্ট সময়ে সাংবাদিকদের বিরুদ্ধে করা মামলাগুলো তদন্ত করে প্রত্যাহার করা হবে। তিনি আজ রাজধানীর ডিএফবি মিলনায়তনে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে ফ্যাসিবাদী শাসনামলে সাংবাদিক হত্যা নিপীড়ন শীর্ষক সেমিনারে একথা বলেন।
গত পনেরো বছরে আমাদের যে প্রকাশনা আজকে এটা প্রকাশিত হলো, সেখানে আছে একষট্টি জন সাংবাদিক নিহত হয়েছেন সরকারি হাতে অথবা সংঘর্ষে অথবা কোথাও নিপীড়িত হয়েছেন, সাগর রুনি থেকে শুরু করে যদি করে। তাদেরকে জাগরুক রাখাটা গুরুত্বপূর্ণ। আমাদের এই যে শহীদ ফ্যামিলির কথা শোনা গুরুত্বপূর্ণ, নিহত সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ, গুমের শিকার, নিপীড়নের শিকার সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ। শুধু সাংবাদিক নয়, বরং Bangladesh এর জনগণের বিভিন্ন অংশের মানুষ, প্রত্যেকটা অংশের মানুষ। আপনি আলেমদের কথা, আজকে পাঁচই মে আলেম ওলামারা এসেছিলেন, সাধারণ মানুষের ছাত্ররা এসেছিল, তাদেরকে আপনি এক রাতের ভিতরে এত ক্ষুদ্র এত কম সময়ের ভিতরে আপনি তারা যে তালিকা প্রকাশ করেছে, একানব্বই জনের তালিকা তারা প্রকাশ করেছে বা তিরানব্বই জন সংখ্যাটা হবে, তারা এতগুলো লোককে এক রাতে হত্যা করেছে। আপনি যদি জুলাই আগস্টে দেখেন, আপনি দেখবেন যে উনিশ তারিখ থেকে ষোলো তারিখ তো হচ্ছে যে আবু সাইদ শহীদ হলেন, কিন্তু যদি তীব্রতা হিসাব করেন আঠারো তারিখ থেকে, বৃহস্পতিবার থেকে যেদিন কমপ্লিট শাটডাউন ছিল ওই দিন থেকে শুরু করে তেসরা আগস্ট পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত, চতুর্থ চৌঠা আগস্ট তো আক্রমণ করেছে। এই সময়ের ভিতরে যদি তীব্রতা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মানুষকে মারা, এই যে ট্রিগার হ্যাপি একটা গ্রুপ, পুলিশ বলেন, প্রশাসন বলেন, এবং হচ্ছে যে আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী, সশস্ত্র গুন্ডা বাহিনী, এদের যে ট্রিগার হ্যাপি আচরণ, আপনি এক মানে এত কম সময় আপনি ফিলিস্তিনে এত লোক মারা যায় না যদি আপনি গড় হিসাব করেন। অথচ আমাদের Bangladesh এ পাঁচই মে রাত্রে বলেন, এই উনিশে মার্চ মোদী বিরোধী আন্দোলনের দিন বলেন, ওই দিনও আমি যদি ভুল না বলি, আমি সংখ্যাটা হয়তো কম বেশ হবে, তেরো থেকে সতেরো জন লোক মারা গেছে। আপনি পাঁচই আগস্টে উনিশে আগস্ট থেকে উনিশে জুলাই থেকে পাঁচই আগস্ট গড় হিসাব করেন, প্রতিদিন আপনার হচ্ছে যে নিয়ারলি একশো জনের ষাট সত্তর থেকে একশো জন লোককে মেরে ফেলছে।
Bangladesh সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, প্রবীণ সাংবাদিক ও দৈনিক যায় যায় দিনের সম্পাদক শফিক রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান কামাল আহমেদ সহ নির্যাতিত নিপীড়িত বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক ও গত পনেরো বছরে নিহত শহীদ সাংবাদিক পরিবারের সদস্যবৃন্দ সহ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ফ্যাসিস্ট শাসনামলে দেশে একষট্টি জন সাংবাদিক শহীদ হন।